আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাইয়া দিব সূরা ইখলাস। এই ছোট্ট সূরাটি 41 বার পড়ে চিনির উপরে ফু দিয়ে সেই চিনি খেলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরা ইখলাস পড়ে চিনির উপরে ফু দিয়ে অথবা দম করে খেলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটি কথা না বললেই নয়, যাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে এবং যারা এই আমলটা করতে চান তারা অবশ্যই একটি লাইক আর একটি কমেন্টসের মাধ্যমে অনুমতি নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি আমলটা সঠিকভাবে শিখে নিতে পারেন, আপনাদের হায়াতে জিন্দেগিতে অনেক অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথমই আপনাদেরকে এই আমলটা সঠিকভাবে শিখাতে চাই। এরপরে বলে দিব এই আমলটা করলে অথবা সূরা ইখলাস 41 বার পড়ে চিনির উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য অবশ্যই আমাদেরকে এক পোয়া অথবা 250 গ্রাম চিনি সংগ্রহ করে নিতে হবে। এরপরে কোনো একদিন ফজরের নামাজের পরে এই আমলটা করে নিতে হবে। ধরে নিন এই মুহূর্তে আমি আপনাদের সামনে ফজরের নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসে আছি। এখন আপনাদেরকে এই আমলটা করে দেখাবো। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সর্বপ্রথমই 250 গ্রাম চিনি সাথে নিব। এরপরে আমাদের কাজ হচ্ছে চিনির বয়েমের মুখটিটা খুলে নেওয়া। আর যদি আমাদের অজু না থাকে, অবশ্যই আমরা অজু অবস্থায় এই আমলটা করার চেষ্টা করব। সর্বপ্রথমে অজু অবস্থায় আমরা তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করব। যারা এই তওবা অথবা এই ইস্তেগফারটি পারেন না, তারা আমার সঙ্গে পড়ে এই তওবাটি শিখে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পাঠ হয়ে গেলে চিনির বয়েমে অথবা চিনির উপরে কোনো ফু দিবেন না। যেমনটা আমি কিন্তু তিনবার ইস্তিগফার পাঠ করার পরেও চিনিতে কোনো ফু দেইনি। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যেই দুরূদ শরীফ পড়ে থাকি, যাকে দুরুদে ইব্রাহিম বলা হয়ে থাকে, এই দুরূদ শরীফটা পাঠ করতে হবে তিনবার। যারা পারেন না তারা আমার সঙ্গে পড়ে দুরুদে ইব্রাহিমটা শিখে নেওয়ার চেষ্টা করুন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করা হয়ে গেলে চিনিতে কিন্তু আপনারা কোনো ফু দিবেন না, আমি কিন্তু কোনো ফু দেইনি। আবারও বলছি, সর্বপ্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, চিনিতে কোনো ফু দিবেন না। এরপরে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, চিনিতে কোনো ফু দিবেন না। এরপরে আমাদের কাজ হচ্ছে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পাঠ করা। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার সাথে সাথে পড়েন, কারণ সূরা ইখলাসের অনেক দাম আছে, অনেক ফজিলত আছে। কোনো ব্যক্তি যদি সওয়াবের আশায় তিনবার সূরা ইখলাস পাঠ করে, আল্লাহ সুবহানাহু তাআলা তার আমলনামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি 10 বার সূরা ইখলাস পাঠ করে, আল্লাহ সুবহানাহু তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর বানায় দেন। সুবহানাল্লাহ। আর কোনো ব্যক্তি যদি সূরা ইখলাসকে মহাব্বত করে ভালোবাসে, ওই সূরা ইখলাসই তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য হেলামি না করে, অবহেলা না করে আমার সাথে সাথে সূরা ইখলাস পড়ার চেষ্টা করেন। যখন একবার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পাঠ হয়ে যাবে, এরপরে আমরা আমাদের চিনির বয়মের মুখটিটা খুলে চিনিতে একটি ফু বা দম করব। যেমন এরপরে আবার বিসমিল্লাহ সহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আবার চিনির বয়েমে একটি ফু বা দম করবেন, যেমন। এরপরে আবার বিসমিল্লাহ সহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আবার চিনির বয়েমে একটি ফু বা দম করবেন, যেমন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস 41 বার পাঠ করবেন আর চিনিতে 41টি ফু অথবা দম করবেন। এরপরে আমাদের কাজ হচ্ছে দুইবার দুরুদে ইব্রাহিম পাঠ করা, যা আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছি। দুইবার দুরুদে ইব্রাহিম পাঠ করে চিনিতে দুইটি ফু বা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলছি, সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে চিনিতে কোনো ফু দিবেন না। এরপরে তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, চিনিতে কোনো ফু দিবেন না। এরপরে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস 41 বার পাঠ করবেন, চিনিতে 41টি ফু অথবা দম করবেন। এরপরে দুইবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, চিনিতে দুইটি ফু অথবা দম করবেন। মোট 43টি ফু দিয়ে আপনাকে 250 গ্রাম অথবা এক পোয়া চিনি পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতেই সূরা ইখলাসে এই আমলটা করে নিয়েছেন এবং লাইক কমেন্টস করে অনুমতিও নিয়ে নিয়েছেন। এখন এই চিনিটা কি করবেন অথবা সূরা ইখলাসের মাধ্যমে চিনি পড়ে খাইলে কি হয়, এখন আপনাদেরকে বলে দিব এই আমলটা কেন করবেন, কি জন্য করবেন অথবা এই আমলটা করলে আপনারা কি কি উপকার পেতে পারেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনেক সময় দেখা যায় আমাদের মুখে অনেক সমস্যা, অনেক রোগ ব্যাধি হয়ে থাকে, মেস্তা, বরণ, এক কথায় এই মুখের স্কিনে যত সমস্যা, যত রোগ ব্যাধি হোক না কেন, আপনারা যদি সূরা ইখলাসের এই আমলটা সঠিকভাবে একবার করতে পারেন আর 41 দিন পর্যন্ত সকালবেলায় বাসি পেটে সেই 250 গ্রাম চিনি 41 দিন পর্যন্ত সামান্য করে চিনিটা খাইতে পারেন, আপনাদের মুখের যে কোনো সমস্যা, যে কোনো রোগ ব্যাধি এবং মুখের মেস্তা, বরণ ফোড়া সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনুরোধ থাকবে আপনারা কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের হায়াতে জিন্দেগিতে একদিন হলেও এই আমলটা খুব উপকারে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।